তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আর এখন ফাইনালি আমি পৌঁছে গেছি পুরুলিয়া স্টেশনে। আর আপনারা দেখছেন পুরুলিয়া স্টেশন। আর এদিকে আমাদের বোম পার্টি টিকিট করছে। আর আপনাদেরকে আমি এখন দেখাবো যে পুরুলিয়ার বাইরের যে স্টেশনের বাইরের যে স্ট্রাকচারটা আছে বা ভিউটা আছে সেটা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই রাতের সময় প্রায় 9টা 9:30 বাজে এখন। আর আমি এখন যাব ভিতরের দিকে। আর হর হর মহাদেব, জয় শিবশঙ্কর। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমরা বেরিয়েছি বৈদ্যনাথ ধাম বোলবমে যাওয়ার জন্য। আর এখন আমরা রয়েছি পুরুলিয়া স্টেশনে। আর আমাদের গাড়ি আছে 11টা 10 মিনিটে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং চলুন বৈদ্যনাথ ধাম ঘুরে আসি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবাই আমরা বসে আছি এখানে, আর আমি এখানে রয়েছি। আর যেতে যেতে একটা ভাইয়ের সাথে দেখা হলো, আর এও পাটনা যাচ্ছে। তা আমরা একই ট্রেনে যাব, কারণ এ যাবে এখন, এর পরীক্ষা আছে সেখানে, তার জন্য। সো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন এসে গেল। আর সুলতানগঞ্জ যাওয়ার জন্য ডাইরেক্ট কোনো ট্রেন নেই। তো এখন আমরা প্রথমে কিউল যাব। আর কিউল যাওয়ার জন্য দুটো ট্রেন আছে, একটা আছে 9টা 20-তে এবং দ্বিতীয়টা আছে 11টা 10 মিনিটে। তো আমরা 11টা 10 মিনিট ট্রেনে যাচ্ছি। তো আজকে একটু ট্রেনটা লেটে এসেছে।
তো বন্ধুরা, আজকে যে রোদটা আছে, প্রচন্ড রোদ আছে, প্রচন্ড সূর্যের তাপ। আর এখানে দেখো সবাই আমাদের টিমটা আছে, প্রায় 15 থেকে 10-15 জনের টিম আছে একটা। আর আমরা এখন সুলতানগঞ্জ যাবো, আর সেখান থেকে আমরা যাবো এখন বাবাধাম।
হর হর মহাদেব। তো চলো, এখন আমাদের ট্রেন প্রায় 8টা 40 মিনিটে আছে, দেখা যাক কতক্ষণে আসে। আর এখন তো পুরা রাস্তাটাই বাকি আছে, আর পুরা রাস্তাটাই আমরা দেখাবো যাতে যাতে যত কিছু হবে যে, বুঝলে? আর আমাদের ড্রাইভার বাবু তো এদিকে ফোনে সব সময় ব্যস্ত, এদিকে ভালো একটু, হ্যাঁ, তবে হ্যাঁ, তুই চাকাটা একটু ঘুরা। হ্যাঁ। তো চলো ভাই, যাতে যাতে বহুত এন্টারটেনমেন্ট হবে, আরো বহুত খুশির, আরো অনেক কিছু থাকবে গা। তো ভিডিওতে থাকবে আর পুরাটা দেখবে, কিন্তু স্কিপ করো না, স্কিপ করতে গেলে সব ফাঁকান যাবে, বুঝলে? বাবাধাম যাত্রা 105 কিলোমিটার যাত্রা, আর তোমার ধরে রাখো 105 কিলোমিটার যাত্রায় কত রকম কত কি হয়ে যাবে সেটা তো দেখতেই পাবে। তো তাই দেখবে পুরো ভিডিওটা, বুঝলে? হ্যাঁ, 10 মিনিটের মধ্যে গেলে 2 মিনিট সেটা বেরিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন ট্রেনে চেপে গেছি, আর এখানে সবাই দেখো বসে আছে। বল।
সো বন্ধুরা, যেতে যেতে আমি জানলার ধারে বসেছিলাম, আর বাইরের ভিউটা খুব সুন্দর লাগছিল। আর আপনাদেরকে কেমন লাগছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
হর হর মহাদেব, জয় শিব শঙ্কর বাবা ভোলেনাথ। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন সুলতানগঞ্জ পৌঁছে গেছি। আর এই সুলতানগঞ্জ স্টেশন, আর এখন স্টেশন থেকে বেরিয়ে আমরা গঙ্গার দিকে যাব। হ্যাঁ, আর এখানে আমাদের টিম রয়েছে। আর এখন আমরা এই জাস্ট এই যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে আমরা এই গেটের দিকে বেরোচ্ছি। আর শ্রাবণ মাসে যে বাবা বৈদ্যনাথ ধামে যে মহা উৎসব বোলবমের হয়, তা তো সবারই জানা। আর ওইখানে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে এখানে দাঁড়িয়েছি। অনেকে এখানে কেনাকাটা করছে, জানি না কি কেনাকাটা করছে।
कैसे? ये तो 50 रुपया है। नहीं, नहीं, ये वाला है।
হ্যাঁ। হ্যাঁ, এই তো
ये कितना दे रहे हैं इसको?
60 টাকা নিল, ছোটনাই 60 টাকা নিল।
100? इसका 100? अच्छा, अच्छा, ঠিক। তো ফ্রেন্ড, এখানে কিন্তু খুব দেখে শুনে জিনিসপত্র কিনবে, কারণ এখানে কোনো দর ঠিক নেই। যেখানে যাবে সেখানেই কিন্তু আলাদা আলাদা দর আছে, বুঝলে? আর পুরো রাস্তা জুড়ে কিন্তু গঙ্গা ঘাট অবধি দোকান পাবে। আর এই ধরনের সব দোকান হয়, দেখুন। যেটা বাঘ বানিয়ে দেয় এবং কাপড়ের সামনে, কাপড়ের সবকিছু আইটেম এখানে পাওয়া যায়। হর হর মহাদেব। তো বন্ধুরা, আমাদের মোটামুটি কেনাকাটা যেটা বাজারের ছিল সেটা হয়ে গেল। আর এখন আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর আমি নিলাম একটা প্যান্ট, একটা গামছা আর একটা ব্যাগ। আর সবাই মোটামুটি একটু একটু করে সবাই কেনাকাটা করেছে, যেগুলো প্রয়োজনীয় জিনিস। আর বিশেষ করে এইখানে আসতে গেলে ভাই একটু দর মলাই করে নেবে, কারণ যদি সেরকম জায়গায় পড়ে তো ঠিক আছে, নাহলে অনেকটাই লুটে নিতে পারে। তো যখনই আসবে একটু সেরকম দোকানে দেখে শুনে নেবে। আর দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে পুরো গঙ্গা ঘাট অবধি তোমার ধরে রাখো এইভাবে দোকান আছে, ডিবা আছে, যে কোনো প্রয়োজনীয় জিনিস এখানে পাবে। হ্যাঁ, আর আমি যে গামছাটা নিলাম সেটার 100 টাকা নিল, আর প্যান্টটার 250 টাকা। আর ডিবাগুলোর যে ডিবার ব্যাগটা সেটা 80 টাকা করে। অ্যাকচুয়ালি এখানে জিনিসের অনেকই বেশি দাম, যেগুলো কমের কথা সেগুলো অনেকটাই বেশি লাগছে। তবু দেখো, দরকার যেটা সেটা তো নিতেই হবে। তো বন্ধুরা, আমরা প্রায় গঙ্গার ঘাট পৌঁছাপৌঁছি, আর স্টেশন থেকে গঙ্গা ঘাটের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। আর আমরা এখন হেঁটে যাচ্ছি, কিছু জন আগে আছে এবং কিছু জন পেছনে আছে, আর আমি মধ্যখানে রয়েছি। আর আপনাদেরকে আমি দেখাবো গঙ্গা ঘাট।
দেখুন, প্রথম এখানে লেখা রয়েছে, आपकी यात्रा मंगलमय हो, নগর পরিষদ সুলতানগঞ্জ, মহেন্দ্র গোপ দ্বার। তো আমরা এই দুয়ার থেকে এখন গঙ্গার ঘাটে যাব। আর আপনারা দেখছেন যে ভাবে ভক্তের ভিড় হয়েছে এই গঙ্গা ঘাটে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। আর আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। এখানে দেখছো এই শ্রাবণের প্রথম সোমবার এবং আমরা প্রথম সোমবারে বাবার চরণে শরণাগত হয়ে আমরা এই গঙ্গা নদীর তীরে আগমন করেছি। আর এখন আমরা গঙ্গা ঘাটের ভিতরে যাব। জাস্ট প্রথম সোমবার তো, তাই একটু ভিড় কম আছে, কিন্তু যারা ভোলে বাবার শরণাগত তাদের জন্য পুরো ব্যবস্থা রয়েছে এখানে।
জাস্ট এখানে একটা স্টেজ আছে, যেখানে হয়তো কোনো অনুষ্ঠান এনজয় করার জন্য হয় বা হবে, হয় না হবে। আর এই গঙ্গাঘাট ফ্রেন্ড, এই হচ্ছে গঙ্গাঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচন্ড ভক্তের ভিড় এখানে রয়েছে। এই সেই মা গঙ্গা, যার স্পর্শে জীবন ধন্য হয়ে যায়।
हमें सुनाने में बढ़िया होता था।
আর এখন আমরা এই পথ দিয়ে গঙ্গার ঘাটে নামছি। বন্ধুরা, পৌরাণিক কথা অনুযায়ী শ্রী রামচন্দ্র এখানে জল তুলে বাবার মাথায় অর্পণ করেছিলেন। তাই এই সুলতানগঞ্জ থেকেই প্রতিটা মানুষ জল তুলে 105 কিলোমিটার পথ পায়ে হেঁটে যায় আর বাবার মাথায় জল ঢালে আর এই পুণ্যের ভাগিদার হন। আর এখানে অনেক শরণার্থী যারা জল তোলে, অবশ্যই জল তোলে। তারা তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন স্নান করব। আর এখানে আমার রাকেশ কাকা দাঁড়াইছে একদম গঙ্গা নদীর ধারে।
আর কিছুক্ষণ পরে আমরা মা গঙ্গার স্পর্শ পাবো, কারণ খুবই কাছে আমরা এখন আছি মা গঙ্গা। আর শুধু দেখো যে কিভাবে ভক্তের ভিড় হয়েছে, প্রচন্ডই ভিড়। প্রথম সোমবার, আর প্রথম সোমবারই প্রচন্ডই ভাবে ভিড় হয়েছে। আর এখানে আমাদের যে গ্রুপ, সেই গ্রুপের লোক আছে। তো ফ্রেন্ড, দেখা হচ্ছে স্নান টান করার পর, পূজা অর্পণ হবে এখানে, তারপরে আমরা 105 কিলোমিটার পথযাত্রা শুরু করব। আর ভাই, ভিডিও তো অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলো, দেখা হচ্ছে একটু পরে, এখন আমরা স্নানটা করে নিই, তারপর। আর গঙ্গা নদীর ভিউটা দেখো শুধু বন্ধুরা, এইটা হচ্ছে গঙ্গা নদীর ভিউ। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে একটা নতুন পুল হচ্ছে, যে ওভারব্রিজ হচ্ছে, ওর কাজ চলছে ওইদিকে।
बाबा, क्या क्या करना है जी?
ভাই, ভিউটা কিন্তু দুর্দান্তই লাগছে, দুর্দান্ত, অপূর্ব একটা সুন্দর পরিবেশ।